হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের ঘর সংসারের সমস্ত কাজ সহজ হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি দুটো পুরনো মোজা। আমাদের প্রত্যেক বাড়িতেই কিন্তু এরকম ধরনের পুরনো মোজা থাকে, বা যে মোজাগুলোর একটা একটা করে পাট হারিয়ে যায় সেই মোজাগুলোও কিন্তু আমরা ফেলে দিই। তো সেই মোজাগুলো ফেলে না দিয়ে দেখুন ভালো মতো করে জলের মধ্যে ভিজিয়ে ভালো করে জল নিংড়ে নিন। তারপরে আমাদের যেটা করতে হবে, এখানে আমি নিয়েছি একটা চিমটা। রুটি শাকার জন্য সাধারণত এরকম ধরনের চিমটা আমরা ইউজ করে থাকি। তো সেই চিমটা নিয়ে নিন আর সেই চিমটার মধ্যে মোজাটাকে এভাবে করে পরিয়ে দিতে হবে। যেহেতু মোজাটা একটু বড় ছিল আর একটু লুজ ছিল, যার ফলে আমি দেখুন মোজাটাকে এভাবে করে চিমটার এক সাইডে ভালো মতো করে গুটিয়ে তারপরে একটা গার্ডারের সাহায্যে বেঁধে দিচ্ছি। আর ঠিক একই পদ্ধতিতে দ্বিতীয় মোজাটিকেও আমি চিমটার মধ্যে ভালো মতো করে এইরকমভাবেই পরিয়ে দেবো। যদি আপনাদের কাছে ছোট বাচ্চাদের মোজা থাকে বা ছোট মোজা থাকে সেগুলো নিলেও হবে, আর যদি না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি সেইভাবে করে করে নিলেই হবে। দারুণ একটি ক্লিনিং টুল তৈরি হয়ে গেল, যার সাহায্যে আমরা খুব সুন্দর মতো ঘরদোর পরিষ্কার করতে পারবো। বিশেষ করে আমাদের বাড়িতে এমন কিছু কিছু ছোট জায়গা থাকে যে জায়গাগুলোতে আমাদের হাত পৌঁছায় না বা কোনো ধরনের টুল পৌঁছায় না, যার ফলে কি হয় সেই সব জায়গাগুলোকে আমরা পরিষ্কার করতে পারি না আর খুব নোংরা হয়ে যায়, ধুলো মাটি নোংরা বসে গিয়ে প্রচুর নোংরা হয়ে যায়। তো সেই সব জায়গাগুলোকে খুব সুন্দর মতো করে আমরা এভাবে পরিষ্কার করে নিতে পারবো। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন দরজার এই কুন্ডিটা, হ্যান্ডেলটা, এই জায়গা কিন্তু আমরা এই জায়গাটিকে আমরা ভালোভাবে পরিষ্কার করতে পারি না, কিন্তু এই টুলটির সাহায্যে খুব সহজে দেখুন এরকমভাবে পরিষ্কার করে নিতে পারবেন। তাছাড়াও দেখবেন কিছু কিছু বাথরুমে এরকম ধরনের জানলা থাকে, সেই জানলার কাজগুলোকে খুব সুন্দর মতো করে আমরা পরিষ্কার করে নিতে পারবো, বা যদি স্লাইডিং জানলা থাকে তার প্যানেলগুলোকেও আমরা খুব সুন্দর মতো পরিষ্কার এইভাবে করে নিতে পারবো এই টুলটির সাহায্যে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। আমি এখানে নিয়েছি অল্প একটু তুলো। এবার তুলো দিয়ে একটা দারুণ ট্রিক আমি আপনাদের বলবো যেটা আপনাদের খুবই কাজে আসবে। তার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে এরকম ধরনের কৌটো বা কৌটোর ঢাকনা। তো আমি এখানে একটা কৌটোর ঢাকনা নিয়েছি, আপনারা চাইলে এরকম ধরনের ছোট ছোট কৌটোও নিয়ে নিতে পারেন। তারপর দেখুন বন্ধুরা, এই ঢাকনার মধ্যে আমি তুলোটাকে এইভাবে করে ভালো মতো করে সেট করে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, তারপরে আমাদের যেটা করতে হবে, নিয়ে নিতে হবে উজালা। হ্যাঁ বন্ধুরা, যে উজালার ইউজ আমরা সাদা কাপড়কে উজ্জ্বল করার জন্য ইউজ করে থাকি, প্রত্যেক বাড়িতেই কিন্তু এরকম ধরনের উজালা থেকেই থাকে। তো আমি এবার কি করব, এই তুলোর মধ্যে অল্প একটু উজালা আমি ঢেলে দেবো। খুব বেশি উজালা ঢালার প্রয়োজন নেই, অল্প একটু ঢাললেই হবে। এবার দেখুন বন্ধুরা, এটা তৈরি হয়ে গেল একটা স্ট্যাম্প প্যাড। অনেক সময় কি হয়, থাম্ব ইমপ্রেশন নেওয়ার জন্য আমাদের কিন্তু স্ট্যাম্প প্যাডের প্রয়োজন পড়ে থাকে, অনেক সময় বাড়িতে থাকে না। তো এমার্জেন্সি টাইমে এরকমভাবে আপনারা স্ট্যাম্প প্যাড তৈরি করে ইউজ করতে পারবেন। একদম যেভাবে আমরা স্ট্যাম্প প্যাড ইউজ করি সেই রকমই হবে। চলুন আমি আপনাদের দেখাচ্ছি। এইভাবে দেখুন বুড়ো আঙুলটার ছাপ নিয়ে নিচ্ছি। তারপরে কি করতে হবে, যে কোনো পেপারে যেখানে আপনারা থাম ইমপ্রেশন লাগাবেন সেই জায়গায় এইভাবে করে, যেভাবে আমরা থাম ইমপ্রেশন লাগাই সেভাবেই লাগাতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর থাম ইমপ্রেশন আমরা করে নিতে পারছি। তাই বন্ধুরা, এমার্জেন্সি টাইমে দেখবেন এই ট্রিকটি আপনাদের খুব কাজে দেবে। তাই এই কৌটোটি রেখে দেবেন আর যখন প্রয়োজন পড়বে টুক করে ইউজ করে নিতে পারবেন। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আশা করছি ট্রিকটি আপনাদের খুবই কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। আমি এখানে নিয়েছি একটা পাকা টমেটো, একদম গলা পাকা টমেটো নিতে হবে। আর টমেটোর পাল্প আমরা বের করে নেব। তো আমি দেখুন ছুরির সাহায্যে বের করছি, আপনারা চাইলে চামচের সাহায্যে বের করে নিতে পারেন বা দু হাতের সাহায্যে একটু চটকালেই দেখবেন টমেটোর পাল্প খুব সহজেই আমরা পেয়ে যাব। এবার আপনারা হয়তো ভাবছেন এই পাল্প দিয়ে আমরা কি করব। চলুন আমি আপনাদের দেখাচ্ছি। তো এই পাল্পের সাথে এবার আমরা মিশিয়ে নেব অল্প একটু দুধ। মোটামুটি এখানে 1 চামচ মতো টমেটো পাল্প নিয়েছি আর 2 চামচ মতো দুধ নিয়েছি। কাঁচা দুধ বা যদি বয়েল করা দুধ থাকে সেক্ষেত্রে যে কোনো দুধ নিলেই হবে। দুধ আর টমেটোর পাল্প দুটি জিনিসকে ভালো মতো করে মিশিয়ে তৈরি করে নিতে হবে একটা দারুণ সলিউশন। একটা তুলোর সাহায্যে এই সলিউশনটাকে ভালো মতো করে লাগিয়ে নেব। এবার আমরা এটার ইউজ কী জন্য নেব চলুন আমি আপনাদের বলে দিচ্ছি। তো বন্ধুরা, অনেক সময় কি হয়, শরীরে ফাঙ্গাল ইনফেকশনের কারণে দাঁত, হাজা, চুলকানি হয়ে থাকে, ছোট ছোট র্যাশ বেরিয়ে যায়, আর তার জন্য আমাদের ডাক্তার দেখাতে হয় আর অনেক পাওয়ারফুল ওষুধও খেতে হয়, যেমন অ্যান্টিবায়োটিক খাওয়ারও অনেক সময় প্রয়োজন পড়ে থাকে। অ্যান্টিবায়োটিক খেলে আমাদের শরীরে অনেক সাইড এফেক্টও দেখা যায়। তাই বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে ন্যাচারাল জিনিস দিয়েই আপনারা খুব সহজেই ঠিক করে নিতে পারবেন। এতে করে কোনো সাইড এফেক্ট হবে না, যেহেতু ন্যাচারাল ঘরোয়া জিনিস দিয়ে এই সলিউশনটা তৈরি করা হয়েছে। আর দিনে দুবার করে লাগাতে হবে, তাহলে দেখবেন 3 থেকে 4 দিনের মধ্যেই পুরোপুরিভাবে কিওর হয়ে যাবে। আশা করছি ট্রিকটি আপনাদের খুবই কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো আমরা যখন মোজা বা সোয়েটার পরে থাকি তো অনেক সময় দেখবেন কারেন্টের মতো ঝটকা লেগে থাকে বা চিনচিন হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সৃষ্টি হয়, বিশেষ করে যারা নতুন বাচ্চা, একদম নিউবর্ন বেবি, তাদের যখন আমরা মোজা পরাই তখন এই জিনিসটি তাদের ক্ষেত্রেও হয়ে থাকে। তাদের স্কিন খুব সফট হয়ে থাকে, যার ফলে এই জিনিসটা তাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। আর তখন বাচ্চারা খুব কান্নাকাটি করে আর আমরা বুঝতেই পারি না যে বাচ্চা কান্নাকাটি কেন করছে। তো এরকম ধরনের সমস্যা মোজা বা সোয়েটার দুটো জিনিসের ক্ষেত্রেই হয়ে থাকে, আর বাচ্চা থেকে বড় সবার ক্ষেত্রেই এই সমস্যাটি হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, এটার জন্য একটা দারুণ ট্রিক আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কি করতে হবে, আমাদের নিয়ে নিতে হবে গ্রেটার। গ্রেটার প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এখানে আমি কি করব দেখুন, মোজাটাকে উল্টো করে নেব। যদি সোয়েটার রয়েছে তাহলে সোয়েটারের ভেতর পাশ দিয়ে করবেন। তারপরে এই মোজাটাকে গ্রেটারের সাহায্যে দেখুন এভাবে করে একটু হালকা ঘষে নেব। খুব বেশি জোরে ঘষলে হবে না, হালকা একটু ঘষতে হবে। তো বন্ধুরা, এটার একটা সায়েন্টিফিক কারণ রয়েছে যার সাহায্যে ঝটকা লাগার বা যে চিনচিন হওয়ার একটা সমস্যা সেটা পুরোপুরিভাবে দূর হয়ে যায়। আপনারা চাইলে যে কোনো ধরনের চা ছাঁকনি বা চাবির সাহায্যেও করে নিতে পারেন।
তো যখনই আপনারা মোজা বা সোয়েটার পরবেন তার আগে অবশ্যই এই কাজটি করবেন। তবে মনে রাখতে হবে, মোজা পরতে গেলে মোজাটাকে উল্টো করতে হবে, আর মোজার উল্টো পাশ দিয়েই এইভাবে করে গ্রেটারের সাহায্যে বা চাবির সাহায্যে বা ছাঁকনির সাহায্যে হালকা একটু ঘষে তারপরে মোজাটা পরতে হবে। তাহলে এরকম ধরনের সমস্যা একেবারেই হবে না। আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। আমরা যে প্রতিদিন ঘর মুছি, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, তো সেই ঘর মোছার জলে যদি প্রতিদিন আমরা এক চামচ মতো লবণ দিয়ে সেই জলটা দিয়ে ঘর মুছতে পারি, তাহলে দেখবেন ঘরে থাকা ব্যাকটেরিয়া জীবাণু পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যাবে। আর যদি আপনারা ঘরকে সুগন্ধিযুক্ত বানাতে যান, তাহলে এখানে আরেকটি কাজ করতে হবে, নিয়ে নিতে হবে ট্যালকাম পাউডার। যে কোনো ব্র্যান্ডের ট্যালকাম পাউডার এখানে আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? যদি সুগন্ধিযুক্ত হয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। অনেক সময় এরকমও হয় যে ট্যালকাম পাউডারটা এক্সপায়ারি হয়ে গেছে, তো সেই এক্সপায়ারি ট্যালকাম পাউডারের ইউজও আপনারা ঘর মোছার জলে নিয়ে নিতে পারেন। তাহলে দেখবেন ঘর থেকে খুব সুন্দর সুগন্ধ বেরোবে। আর এরকমভাবে ঘর মুছলে কোনো ক্লিনার বা ফিনাইলের প্রয়োজন পড়বে না, ঘর খুব সুন্দর মতো পরিষ্কারও হয়ে যাবে, ঘর থেকে যত নেগেটিভ এনার্জি থাকবে সেগুলোও দূর হয়ে যাবে, জীবাণু ব্যাকটেরিয়া সব কিছুই ধ্বংস হয়ে যাবে। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।